আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আজকে আবার কুল হারভেস্ট করা হচ্ছে। বেছে বেছে সেরা পাকা কুলগুলো হারভেস্ট করা হচ্ছে। এ গ্রেডের মাল, সব এ গ্রেডের মাল। কাঁচা কুল তোলার দরকার নেই, ঠিক আছে? আজকে এক মাস ধরে কুল বাগান থেকে কুল হারভেস্ট করতেছি। মনে হচ্ছে অর্ধেক কুল কেবল হারভেস্ট হয়েছে, এখনও কাছে অর্ধেক কুল আছে। দেয়ার মালিক আল্লাহ, আল্লাহ কোথা থেকে যে দেবে কেউ চিন্তাও করতে পারবে না। প্রথম বছর হিসাবে আসলে কুল বাগান করে আসলে একটা লাভজনক। কুল আসলে একটা লাভজনক, যদি দাম থাকে ভালো মতো তাহলে আল্লাহর রহমতে বাম্পার। আর যদি 50 টাকা করেও কেজি থাকে তাও লস নেই, যদি 50 টাকা করেও কেজি থাকে তাও লস নেই। যারা নতুন বাগান করতে চাচ্ছেন তারা কুল বাগান করতে পারেন। এবং বাগান যখন করবেন তখন অবশ্যই জাতটা নির্বাচন করবেন আগে। জাত হচ্ছে মেন। জাত যদি ভালো হয় তাহলে ফলও ভালো হবে, আর জাত যদি খারাপ হয় তাহলে আপনি যতই ভালো ট্রিটমেন্ট করেন তো ওটা সেটা কখনোই ভালো হবে না। এই জন্য জাতটা নির্বাচন করতে হবে আগে, ভালো একটি জাত, যেমন থাই আপেল কুল, এটাই সবচাইতে ভালো কুলের মধ্যে, এটাই সবচাইতে বেস্ট এবং এটাই মার্কেটে সর্বপ্রথম আসে। কারো যদি চারা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চারা দিব ইনশাআল্লাহ।